বাংলাদেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। এই দেশের স্বাধীনতা অর্জনের পেছনে রয়েছে একটি সুদীর্ঘ ইতিহাস।
বাংলাদেশের স্বাধীনতার পূর্ব থেকেই বাঙালি এবং পাহাড়ি ও সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সময়ে সংঘাত চলছে। এই সমস্যা সমাধানের লক্ষ্যে বাংলাদেশ সরকার 1997 সালে 2 ডিসেম্বর পার্বত্য চট্টগ্রামের শান্তি সমিতির সাথে একটি চুক্তি করে এবং পরের বছর অর্থাৎ 1998 সালের 10ই ফেব্রুয়ারি পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি জেলার স্টেডিয়ামে শান্তি বাহিনীর সদস্যরা তাদের অস্ত্র জমা দেয়। কিন্তু বর্তমান সময়ে কিছু দেশীয় দোসর এবং ভারত ও মায়ানমারের সহযোগিতায় তারা আলাদা স্বাধীন রাষ্ট্র চায়।
বাঙালির পাশাপাশি বিভিন্ন অবাঙালি আদিবাসীরাও মুক্তিযুদ্ধে অবদান রাখে। এই আদিবাসীদের মধ্যে অন্যতম হল ইউকে মারমা, যিনি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধিতে ভূষিত হন।